ইটালিতে এই যাবৎকাল আপনার দুই হাজার পঁচিশে যত রিছিবুত্তা বেরিয়েছে সব নাকি দুই নম্বর, আর এই দুই নম্বরের কারণে উকিলরা নাকি সব গা ঢাকা দিছে। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতেই আসলে সবার কাছে সরি বলতেছি এই জন্য যে গতকালকে আমি একটা লাইভ করছিলাম, ফার্স্ট টাইম আপনি ইউটিউব লাইভ করছি, এর আগে অন্যান্য করছে আপনার ফেসবুকে, বাট ইউটিউবের লাইভটাতে আপনার আসলে আমি ভেবাচাকা খেয়ে গেছিলাম, যেটা সত্যি কথা। আপনি নিউ কামার হলে যেরকম হয় আর নতুন মানুষ যেরকম হয়, জিনিসটা অনেক আমার জানার বাইরে ছিল, কীভাবে সেভ করতে হয় কমেন্টসগুলো, কীভাবে আমি ভিডিওটাকে সেভ করে রাখতে হয়। তো অনেকে আপনার আপনি কম প্রশ্ন করতেছিলেন এর ভিতরে, কিন্তু আমি নিজেই বুঝতেছিলাম না কারটা অ্যান্সার করবো কারটা অ্যান্সার করবো না। মানে ভালো একটা ভেবাচাকা খেয়ে গেছে গা। অনেকে হয়তো বা কষ্ট পাইছেন যারা আমাকে পছন্দ করেন, হয়তো বা পরে আমাকে মেসেজ করছে, ভাই আপনাকে এত প্রশ্ন করলাম কিন্তু অ্যান্সার দিলেন না। আসলে কিন্তু ওটা আসলে আমার ইসের ইন্টেনশন থেকে হয় না, আমি আসলে বুঝতেছিলাম না ইউটিউবটার লাইভটা কেমনে কীভাবে কি এটা হ্যান্ডেল করতে হয়, এটা আসলে জানা ছিল না। নেক্সট আপনি শুক্রবার যে লাইভটা করবো আল্লাহর রহমতে, বাংলাদেশ সময় হয়তো বা দশটার দিকে বা এরকম একটা সময় কম বেশি করবো, তার আগে আমি অবশ্যই আপনাদের নোটিস করবো কখন আমরা করলে মানে আপনাদের সময়টা কীভাবে সুবিধা, আমার সময়টা মিলে। নেক্সট শুক্রবার হয়তো আশা করি সবার যারা যারা আসবেন জয়েন করবেন আমার সঙ্গে লাইভে যুক্ত হবেন, সবাইকে আমি যতটা সম্ভব সময় দিয়ে কথা বলার চেষ্টা করবো। যাই হোক, চলে যায় মূল কথাটা। মূল কথাটা ভাই শুই না, মানে কিছু কিছু মানুষ কমেন্টসও করছে এই ব্যাপারটা নিয়ে। আসলে আমি আসলে কারো কমেন্টসের উপর ভিত্তি করে এই জাতীয় কথাটা বলতে চাচ্ছিলাম না। ভাইয়া, ইটালিটা কি ছোট্টটা দেশ আপনার মতে? যারা আপনার এই জিনিসটা চিন্তা করতেছেন যে উকিলের কারণে আপনার নুলস্তা রিসিবুতা সব ফেক দিছে বাংলাদেশের, যারা দুই হাজার পঁচিশে আসছিল সেই সব দুই নম্বর নুলস্তা বেরিয়েছে এবং উকিলরা করছে দুই নম্বর, কি বলে সরি নুলস্তা না ভাই, সত্যি কথা বলতে কি রোজা রাখছি তো একটু জড়া যাচ্ছে যা হয় আর কি। প্রতিটা দুই হাজার পঁচিশের প্রতিটা আপনার রিসিবুতার ফেকের একটা ব্যাপার উঠছে, কথা উঠছে, এটা নিয়ে অনেকে কথা বলতেছে। অনেকে বলতেছে যে রোম নাপোলি সিটিগুলোতে আপনার উকিলরা সব গা ঢাকা দিছে। এটা হইতে পারে, এটা অযৌক্তিক কিছু না, কারণ আপনার এই প্রফেশনটা কিন্তু একটা অনেকটা এরকমই আপনার চ্যালেঞ্জিং। আপনার কিছু হলে এদিক সেদিক করলে আপনার তার হয়তো বা ভ্যাকেশনে চলে যায় গা ঢাকা দিয়ে পুলিশ হয়রানি থেকে বাঁচার জন্য। বা কিছুদিন আগে আপনার আপনার এম্বাসি থেকে কিছু লোক গ্রেপ্তার হলো ভিসা ব্যবসার কারণে, তারা বাংলাদেশেও কিছু ঝামেলা চলতেছে, সবকিছু মিলে হতে পারে। কিন্তু ভাই একটা কথা অদ্ভুত কি জানেন, যারা আপনার এই জিনিসটাকে এস্টাবলিশ করতেছেন টোটাল ইটালির জন্য এস্টাবলিশ করবেন না ভাইয়া, টোটাল ইটালির জন্য এস্টাবলিশ করবেন না, কারণ ইটালিটা এতটুকু একটা দেশ না। আপনার রোম আর মিলানো সিটি আপনার টোটাল ইটালি শেষ না, আর এই দুইটা সিটিতে আপনার আবেদন না। এখানে আপনার পাদোভা আছে, ভেনিস আছে, ভিচেন্স আছে, তেরেভিজো আছে, বোলোনিয়া আছে, ব্রেশিয়া আছে, আপনার মিলানো আছে, কোমো আছে, লেকো আছে, ভারেসে আছে, আপনার আলতো আদিকে আছে, ত্রেন্তো আছে, তরিনো আছে, ভাই অসংখ্য শহর আছে ভাই, এরকম না শুধু আপনার রোম নাপোলিতে দিয়ে তো আপনার ইটালিটা চলে না টোটালি না। এটার দুইটার আবেদন নিয়ে আপনি চিন্তা করেন, কেন্দ্রবিন্দু করে চিন্তা করেন যে এই দুইটাতে দুই নম্বর হয়েছে আপনার রেসিপুতাতে উকিলটা গা ঢাকাচ্ছে, টোটাল ইটালিতে এই জিনিসটা চলতেছে না ভাই না। আমি উত্তর ইটালিতে থাকি ভাই, নর্দার্ন ইটালিতে থাকি। আমি যত আমার এই টোটাল ইসে রেজনে শুনি নাই যে আপনার উকিলটা দুই নম্বরে করছে, রিসিভটা দুই নম্বরে দিছে, ভাগছে ভাই। আমার চোখে দেখা ভাই, প্রতি সপ্তাহে আমরা যখন আড্ডা মারতে বসি একটা কাফে, প্রতি সপ্তাহে বিশ জন ত্রিশ জন ভাই প্রিন্ট আউট করতেছে, তাদের পিডিএফ পাঠাইছে।
পিডিএফ নিচ্ছে, তারা নিজে আবেদন করছে বা মালিকের মাধ্যমে আবেদন করছে, উকিলের মাধ্যমে আবেদন করছে, পিডিএফগুলো দিচ্ছে, দেখতেছে, নিচ্ছে, সবই কি Fake ভাই? এটা কি হতে পারে? যদি এতই Fake হয় তাহলে বাংলাদেশে এত লোক আসলো কিভাবে? এত লোক আসলো কিভাবে? এইটা বলতে পারেন যে এই বছর আপনার সময়টাকে সময় মতন রিসিট কপিগুলো না আসার কারণে হয়তো অনেকেই আপনার অনেকেই রিসিট কপিটা দিচ্ছে না, হয়তো বা ভুংভাং বুঝাইতেছে, হয়তো এখন একটা গরম ইস্যু আসছে, সেই ভুংভাংটা দিয়ে বুঝাইতেছেন। তো ভাই সত্যি কথা অরিজিনালি যদি কিন্তু তারা সত্যি কথাটা বলতে যে এখন রিসিট কপি আসে না, তাহলে তো আপনার বিশ্বাস করা উচিত ছিল, ঠিক না? হয়তো বা মিথ্যা তো বলবো না, আপনাদের কিছু দোষ আছে, আমাদের মানসিক একটা মানে মানুষের একটা প্রকৃত মানে কি বলে এটাকে প্রকৃতিগত দোষ আছে, যেটা আমরা সবসময় একটা জিনিস শুরু করতে এটা শেষ করতে চাই। এটা আবার ঠিক না। একটা লোক আপনি দায়িত্ব দিচ্ছেন, তাকে বিশ্বাস করছেন, সে এটা আপনার আবেদন করছে, সে যদি না আসে কোথা থেকে দেবে? যখন আপনি তাকে চাপ সৃষ্টি করেন, চাপ প্রয়োগ করতেছেন যে ভাই আমার রিসিট কপিটা কেন আসলো না, ভাই আপনি রিসিট কপিটা দেখে হয়তো বা কি বুঝতে পারবেন তা জানি না, কিন্তু আপনার এটা জরুরি থাকাটা আপনার নেওয়া উচিত, এটা সত্যি কথা। কিন্তু এটাতে আপনি আমার ডিটেলস বুঝতে পারবেন না, না যে এটাতে কি আছে। এটা তো আপনি শহরের কোড পাবেন, কোন সময় আবেদনটা হয়েছে এটাই পাবেন, এই তো বা কোন ক্যাটাগরিতে। কিন্তু সে যদি চায় আপনাকে দুই নম্বরটা আপনার প্রথম দিনও করে দিতে পারতো, সে যদি আগে প্রি প্ল্যান করে রেখে দিত যে আমি একটা পিডিএফ মোড এটা বানাবো, মানে আপনাকে দিয়ে দেবো। হয়তো অনেকে জানেই না যে অন্য কোন এই পিডিএফ কপি অন্য কোনো আপনার অ্যাপস দিয়ে চেক করা যায় যে সেটা অ্যাকচুয়ালি পিডিএফটা অরিজিনাল পিডিএফ ছিল কিনা। অনেকে জানে না, হয়তো বা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট জানে, সে কিন্তু করলে করতে পারে, কিন্তু না, তারা কি করছে, আপনি চাপ সৃষ্টি করছেন। আমি বলতেছি রোম নাপোলির বাইরের সিটি থেকে এই কথাগুলো বলতেছি, ওই দুইটা সিটিতে হয়তো এই জাতীয় কিছু ঘটছে, তারা হয়তো বা করছে, এবং তারা যারা করছে তাদের হয়তো বা রেঞ্জে কিছু ভুক্তভোগী মানুষ পড়ছে, তারা কিছু কমেন্টস করতেছে বিভিন্ন আপনার ব্লগারের সাথে, ঠিক আছে, এটা হতে পারে। কিন্তু আমি রোম নাপোলির বাইরের কথাগুলো বলতেছি, এই এটা তো করতে পারতো সে, সে তো করে, সে আপনাকে অপেক্ষা করতে বলতেছে যে হ্যাঁ রোজা ধরছে ভাই, সত্যি কথা এলোমেলো হয়েছে কথা। এটা হইতে পারে যে সে লেট হইতাছে, সে লেটটা আপনার মানে অপেক্ষা করতে পারতেছেন না, এটার জন্য আপনি চাপ সৃষ্টি করতেছেন। সে প্রচুর বাতাস আজকে না ওয়েদারটায় আপনার, সে আপনাকে বলতেছে যে অপেক্ষা করে, কিন্তু আপনি বুঝতে পারছেন আপনার মেন্টালিটি আপনি অপেক্ষা করেন না। সে তখন বলতেছে উকিলটা সব দূরের উপরে আছে, উকিলের মাধ্যমে অ্যাপ্লাই করছিলাম, আবেদন করছিলাম, সে এখন উকিল না আসা পর্যন্ত এটা দিতে পারবো না, কারণ এখন ধরপাকড় চলতেছে। ভাই টোটাল ইটালি তো ধরপাকড় চলতেছে না ভাই। এটা ব্যাপারটা হয়েছে কি জানেন, কানে চিল নিয়ে গেছে ব্যাপারটা এরকম যে একবার <clears throat> একটা ঘটনা ঘটছে ইটালিতে, আর দেশ থেকে ফোন করছে ইটালিতে নাকি আর্মি নামছে, একটা আতঙ্ক বাংলাদেশের মানুষের। হ্যাঁ, আমি মানে জিনিসটা যখন আমার বলছে সত্যি কথা, অ্যাকচুয়ালি সত্যি কথা রোজ আমাকে বলতেছি, হাসা দিছি আমি কি হ্যাঁ ইটালিতে আর্মি নামছে তো কি হয়েছে, ওর টহল দিচ্ছে, ওরা ওদের কাজ করতেছে, এটা কি বাংলাদেশের মতন থমথমে পরিবেশ? আপনার ব্যানেট দিয়ে আপনি খোঁচা পেঁয়াজ দশ কেজি নষ্ট করে ফেলবো তা তো না, ওদের ওরা কাজ করতেছে, ওদের ওরা কাজ করতেছে। এখন এই পর্যন্ত আমার কোনো আর্মি থামায় নাই ভাই, এখন পর্যন্ত কোনো আর্মি থামায় নাই। ব্যাপারটা এরকম যে আর্মি নামছে, আর্মি, পুলিশ, ক্যারাবিনারি এখানে আছে যেরকম বিভিন্ন বাহিনীর লোক, তাদের তাদের কাজ করতেছে, আমরা আমাদের কাজ করতেছি, আমরা সাধারণ সিভিলিয়ান, এত আতঙ্ক আর কিছু না। ব্যাপারটা এরকম ঘটছে যে দুইটা শহর আপনার উকিলদের হয়তো বা কিছু ঝামেলা হয়েছে, সেটা টোটাল ইটালিকে আপনার ছড়াই দেওয়া হয়েছে আপনার ব্যাপকতা নিয়ে, যে টোটাল ইটালি জিনিসটা চলতেছে না। ভাই আপনাকে মনে হয় যে একশো পার্সেন্ট নুলস্তা ষাট পার্সেন্ট বেড়েছে, তার ভিতরে ধরেন বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হতে পারে, আর তিরিশ পার্সেন্ট কি নকল। টোটাল সবাইকে আপনার এটা ইন্টেনশন থাকবে যে আমি আবেদন করবো, তাকে আমি একটা দুই নম্বর রিসিভুত্তা দিব, রিসিভ কপি দিব, এটা হইতে পারে না ভাই, না, এটা একসাথ হইতে পারে না। কিছু কিছু জায়গায় ঘটনাটা ঘটছে, সেই ঘটনাটাকে নিয়ে কিছু কিছু ব্লগাররা কথা বলতেছে এবং তাদের হয়তো পেজ অনেক বড়, তাদের হয়তো অনেক সাবস্ক্রাইবার অনেক বেশি, তারা বললে হয়তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাদের হয়তো ব্যাপারটা আলাদা, তারা বলতেছে তাদের দরকারটা পোস্ট। কিন্তু ভাই সত্যি কথাই রোজার মুখে বলতেছি, এরকম পোস্ট এরকম ভিউজ যাতে আমার না আসে, দরকার নাই গা। যদি প্রকৃত মানে তথ্য দায়িত্ব আপনি না দিতে পারে, আপনি যদি উপকারী না করতে পারে, আপনি যদি হেল্পই না করতে পারে, তাহলে এই ভিউজ আমার কোনো দরকার না ভাই। এই ভিউজ জন্য আমার আল্লাহর কাছে একটা হিসাব দেওয়া লাগবে ভাই, রোজার মুখে বলতেছি সত্যি কথা, মানে বেশি কথা বলবো না, রোজার মানে এলোমেলো হইতেছে কথা। তো ভাই যারা আপনার রিসিভুত্তা পাইছেন বা যারা এখনও রিসিভুত্তা পান নাই, তারা নিশ্চিন্ত বসে থাকেন। সব নুলুস সব রিসিভুত্তাই কিন্তু আপনার দুই নম্বর না, আর রিসিভুত্তাগুলো সবই আসবে আল্লাহর রহমতে। যদি আপনার আবেদন করে থাকে আপনার জন্য, অবশ্যই আপনি রিসিভুত্তা পাবেন। রিসিভুত্তার দু নম্বরই নিয়ে কারোর সঙ্গে আপনি চেক করার প্রয়োজন নাই। আর গতকালকে আপনি লাইভে কিছু মানুষ জিজ্ঞেস করছেন যে ভাই আপনি কি করেন, ব্যবসা না কাজ, এইটা সেটা। ভাই আমি মিরপুর ছিলাম, আমি এর আগে বলছি আমার নাম সাজ্জাদ খান, আমি আসলে এখানে একটা ছোটোখাটো কাজ করে রাখি, আর মাঝে মধ্যে সময় পেলে আপনাদের নিয়ে কথা বলি। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।